হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ একটু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিলাম। সকাল সকাল ঘুম থেকে না উঠলে না সব কাজকর্মগুলো একদম ঠিক টাইমে হয় না, তাই ভেবেছি আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্মগুলো সেরে নেব। যেমন কথা তেমন কাজ, সকাল সকাল ঘুম থেকে উঠেই সব কাজ সেরে নিয়েছি। তোমাদের ভাইয়াকে ওষুধ দেওয়া থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজকর্ম, তারপরে আবার মেয়ের জ্বর সর্দি এসেছে, তো তারও ওষুধ খাওয়ানো, মেয়েকে খাওয়ানো, সব কিছু সামলে উঠে আমি একদম চলে এসেছি রান্নাঘরে। কি বলতো, মেয়েকে ওষুধ খাওয়াতে গিয়ে না আমি একদম হিমশিম খেয়ে যাই, তো অনেক কষ্টে ওকে ওষুধটা খাইয়েছি। আর এখন চলে এসেছি রান্না করতে। কি রান্না করব জানো? আজকে রান্না করব বাঁধাকপি, আর তাও আবার ভুড়ি দিয়ে নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কি বলতো, এখানে না অনেকেই গরুর মাংস ব্যবহার করে, খাসির মাংস ব্যবহার করে, আবার মুরগির চামড়া দিয়েও কিন্তু এই বাঁধাকপিটা রান্না করা যায়। এতে করে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। তো আমি ভাবলাম বাসায় যেহেতু ভুড়ি রয়েছে, তাই ভুড়ি দিয়ে আজকে রান্না করে দেখি কেমন হয়। আর এর আগেও যদিও আমি খেয়েছি, আমার আম্মু রান্না করেছিল, অনেক সুন্দর হয় কিন্তু খেতে। তোমরা যদি চাও অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমি বরাবরের মতোই কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে ভুড়িগুলো দিয়ে দিয়েছি। আর খুব সুন্দর করে ভুড়িটা কষিয়ে নেব যেন ভুড়ির কোনো গন্ধ না লাগে। কি বলো তো, এটাকে তো অনেকেই ভুড়ি বলো না বট বলো, তো যে যে নামেই ডাকো সেই নামেই কিন্তু আমি বলছি। খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু বাঁধাকপিটা দেবে, এতে করে দেখবে খেতে খুব মজা হয়। আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম, বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু সত্যি খুব ভালো লাগবে। দেখো ভুড়িটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু আমি আগেই ঝুরি করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। কি বলো তো, বাঁধাকপি ঝুরি করে না কাটলে একদমই খেতে ভালো লাগে না। আমার শ্বশুরবাড়ির এলাকায় কিন্তু বাঁধাকপিটা একটু মোটা মোটা করে কাটে, কিন্তু আমি আসার পরে বাঁধাকপিটা একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে দিয়েছি দেখো। আর দিয়েছি ছোট আলু। এখানে আমি বড় আলু দিইনি, তোমরা চাইলে বড় আলুও দিতে পারো। কি বলো তো, ছোট আলু দিলে না এই বাঁধাকপির তরকারিটা খেতে অনেক মজা হয়, যেহেতু ছোট আলুরও একটা স্বাদ রয়েছে, এর জন্য কিন্তু আমি ছোট আলুই এখানে ব্যবহার করেছি। আর আগে কিন্তু কোনো পানি দিইনি জানো তো। দেখো বাঁধাকপি থেকেই কিন্তু অনেকটা পানি বেরিয়েছে। বাঁধাকপিটা একদম টাটকা ছিল, বাজার থেকে এনেই কিন্তু আমি উঠিয়ে দিয়েছি। কি বলো তো, সকাল সকালই তো আমার শ্বশুরমশাই বাজারে গেছিলো, তো সেখান থেকেই বাঁধাকপিটা কিনে এনেছে। আর আমিও একদম টাটকা টাটকা বাঁধাকপি রান্না করতে শুরু করে দিয়েছি। এ পানিটা বেরিয়েছে, এতেই করে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। তোমরা কিন্তু এখানে আগে থেকেই কোনো পানি ব্যবহার করবে না, এতে কিন্তু বাঁধাকপিটা ঘেটে যেতে পারে, এর জন্য আগে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো আমার বাঁধাকপির পানিটা প্রায় শুকিয়ে এসেছে।
এখন আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। কি বলো তো, তোমরা যে যেমন ভাজি পছন্দ করো সে অনুযায়ী ভাজবে। আমি একটু ভাজাটা কড়া করেই খেতে পছন্দ করি, তাই কিন্তু একটুখানি কড়া করে ভেজে নিয়েছি। তোমরা যদি চাও আর একটু হালকা করে ভেজে নিতে পারো। দেখো আমার বাঁধাকপিটা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি তরকারিটা নামিয়ে নেব। জানো তো, গরম গরম ভাতের সঙ্গে এই বাঁধাকপির তরকারিটা খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার তো খুব পছন্দের একটা তরকারি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।